সালামু আলাইকুম রহমতুল্লাহ। ramadan আগত প্রায়, আর ramadan আসলেই কিছু কিছু প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হয়। রোগীরা জিজ্ঞেস করেন, স্যার আমি ড্রপ দিতে পারবো? অনেকে জানে, আবার অনেকে জানেন না। রোজা রেখে যদি ড্রপ দিলে রোজা ভাঙবে না, কিন্তু তখনই অনেকে প্রশ্ন করেন, আচ্ছা আমি গলার মধ্যে যদি আমার তিতা লাগে তাহলে কি হবে? আমাদের বিজ্ঞ মুফতি সাহেবান এ কথাই বলেন যে গলার ভিতরে তিতা লাগলেও রোজা ভাঙে না। যদি আমাদের মুখ থেকে পায়ুপথ, এই যে একটা বিশাল অংশ, মুখ, তারপরে স্টমাক, আমাদের ইন্টেস্টাইন, বিভিন্ন কিছু আছে, পুরোটাকে বলে এলিমেন্টারি ট্র্যাক্ট বলে আমাদের মেডিকেলের ভাষায়। এখন এই ট্র্যাক্টের মধ্যে যদি কোনো খাবার দেওয়া হয়, কোনো পানি দেওয়া হয়, কোনো ঔষধ দেওয়া হয়, তাহলে রোজা ভেঙে যাবে। আর এই ট্র্যাক্টের বাইরে যদি খাবার, ঔষধ, পানি দেওয়া হয় তাহলে কিন্তু রোজা ভাঙবে না। যেমন মনে করেন, এই যে আমি চোখের কথা বললাম, চোখের ড্রপ দিলাম, কিন্তু চোখের পানি কিন্তু আমাদের গলার মধ্যে যায় না, আর এই জন্য রোজা ভাঙবে না। কিন্তু যদি নাকের ভিতরে কোনো ড্রপ দেওয়া হয়, যদি কানের মধ্যে কোনো ড্রপ দেওয়া হয়, তার রোজা ভেঙে যাচ্ছে, কারণ নাকের ড্রপটা গলার মধ্যে চলে যাচ্ছে, এলিমেন্টারি ট্র্যাক্টের মধ্যে চলে যাচ্ছে, কানের ড্রপটা আমাদের গলার মধ্যে চলে যাচ্ছে, এলিমেন্টারি ট্র্যাক্টে চলে যাচ্ছে, এই জন্য আমাদের রোজা ভেঙে যাবে। তাহলে আমরা খেয়াল রাখি যে আমাদের মুখ থেকে পায়ুপথ এইখানে কোনো কিছুকে দেওয়া যাবে না। আমি একবার ramadan এ দেখি এক ভদ্রলোকের মুখ নড়ছে, আমি বললাম, কি ব্যাপার, আপনি কি খান? বলে আমি অ্যান্টাসিড খাচ্ছি। বলে অ্যান্টাসিড খাচ্ছেন, ওষুধ খেলে রোজা ভেঙে যাবে না? বলে অ্যান্টাসিড খেলে রোজা ভাঙে। তো এর ধারণাই নাই যে অ্যান্টাসিড খেলে রোজা ভাঙবে, তার ধারণা ভাত, পানি, মাছ এগুলো খাওয়া যাবে না, কিন্তু ঔষধ খাওয়া যাবে। তো এই জিনিসগুলো যদি জানা থাকে তাহলে সে বুঝবে যে না, এখানে কোনো কিছুই দেয়া যাবে না। এখন আসি আমরা কিছু পরীক্ষার ক্ষেত্রে। অনেকে পেপটিক আলসার আছে, পেট ব্যথা নিয়ে এসছে, তো ডক্টর তাকে এন্ডোস্কোপি করবে। এখন এন্ডোস্কোপি এটা একটা তারের সামনে একটা মেশিন থাকে, এটা মুখের ভিতর দিয়ে গলার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। যদি শুধুমাত্র মেশিন ঢুকানো হয় তাহলে তো রোজা ভাঙবে না। যদি মেশিনের সাথে কোনো ঔষধ থাকে, আমাদের মুফতি সাহেবানগণ এটাই বলেন যে তাহলে রোজা ভেঙে যাবে। অনেকে পাইলস থাকে, ফিস্টুলা থাকে, তো যদি পাইলস ফিস্টুলার জন্য প্রোক্টোস্কোপি করা হয়, যে পায়ুপথকে ভালোভাবে পরীক্ষা করা হয়, শুধু মেশিন ব্যবহার করলে তার রোজা ভাঙবে না, কিন্তু মেশিনের সাথে যদি কোনো ঔষধ ব্যবহার করা হয় তার রোজা ভেঙে যাবে। তো এই হচ্ছে ঘটনা যে আমরা এই এলিমেন্টারি ট্র্যাক্টের মধ্যে কোনো কিছু দিতে পারবো না, ঔষধ, পানি, মেডিসিন এগুলো, তাহলে রোজা ভেঙে যাবে। স্যালাইন নিলে কিছু কিছু মুফতি সাহেবান বলেন যে রোজা ভাঙবে না। এখন আমরা এটা জানার পরে সবাই যে স্যালাইন দিয়ে বসে থাকি সারাদিন, যে তাহলে আমার ক্ষুধা লাগবে না, তাহলে কি হবে না, এটা না। যদি সে রোগী হয়, যদি তাকে ওইরকম হয়, তার ক্ষেত্রে স্যালাইন দেওয়া যাবে। তার কারণ স্যালাইন তো তার এলিমেন্টারি ট্র্যাক্টের মধ্যে যাচ্ছে না, এটা তার শিরার মধ্যে দেওয়া হচ্ছে। চামড়ার নিচে যদি সে ইনসুলিন দিচ্ছে তাহলে তো সে চামড়ার নিচে, এটা তো তার এই ট্র্যাকে যাচ্ছে না, তাহলে তো রোজা ভাঙবে না। তো এই জিনিসটা যদি আমরা মনে রাখি তাহলে কিন্তু আমাদের অনেক অনেক কিছু আমাদের সহজ হয়ে যাবে।
সিস্টোস্কোপি, যে পেশাবের রাস্তা গিয়ে পরীক্ষা করবে, এটা কিন্তু পায়খানার রাস্তা না, পেশাবের রাস্তা, তো সেখানে পরীক্ষা করলে কিন্তু তার রোজা ভাঙবে না। অ্যানজিওগ্রাম যদি করা হয় হার্টের পেশেন্টের, উরুতে একটা ছিদ্র করে সেখান থেকে একটা ক্যাথেটার ঢুকে দিয়ে হার্ট পর্যন্ত পরীক্ষা করা হয়, এই ক্যাথেটার যদি এখানে ওষুধও দেওয়া হয় তবু রোজা ভাঙবে না, কারণ ক্যাথেটার দেওয়া হচ্ছে রক্ত নালিকার মধ্যে, এটা কিন্তু আমাদের জিআই ট্র্যাক বা এলিমেন্টারি ট্র্যাক বা এই ট্র্যাকে যাচ্ছে না, এই জন্য অ্যানজিওগ্রাম করলে রোজা ভাঙবে না। এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে। এখন আমরা আসি বিভিন্ন ইনহেলার ব্যবহার করে। ইনহেলার আমরা মুখের মধ্যে অনেকে ব্যবহার করি হার্টের জন্য বিভিন্ন কারণে, তো তার রোজা ভেঙে যাবে। নাইট্রোগ্লিসারিন অনেকে ব্যবহার করে, এটা এখন স্প্রের মতো জিহ্বার নিচে দেয়, তো দিলে এরা আলটিমেটলি চলে যায় রক্তনালী, কিন্তু সেখান থেকে গলার মধ্যে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য হার্টের পেশেন্টটা এই নাইট্রোগ্লিসারিন তার রোজা ভেঙে যাবে। যদি চোখের ক্ষেত্রে ছোটোখাটো অপারেশন, যেমন ছানি অপারেশনও আমরা রোগীদের করে থাকি, ছানি অপারেশন করলেও তার রোজা ভাঙে না, কারণ আমরা তো ক্লিয়ার কর্নিয়াল ইনসিশন বলে, যে কর্নিয়াতে ছোট্ট একটু ছিদ্র করি, দুইটা ছিদ্র করি, তার ভিতরে মেশিন দিয়ে বাস অপারেশন শেষ করে ফেলি। অপারেশনের পরেও তার তেমন ব্যথা লাগে না, তো এই জন্য তার ব্যথার ওষুধ খেতে হয় না, আর ড্রপ দিয়ে তো রোজা ভাঙে না। তো এই জন্য আমরা যে রোজা রেখে রোজা না ভেঙে অপারেশনও করে দিতে পারে, কিন্তু যদি তার নেত্রনালী অপারেশন হয়, রেটিনাল ডিটাচমেন্ট বা অন্য বড় কোনো সার্জারি হয়, সেক্ষেত্রে তার ব্লক দিতে হয়, অপারেশন করে ব্যথা করবে, ব্যথানাশক ওষুধ দিতে হবে, এগুলো কোনো রোজা ভেঙে যায়। অনেকে বলে আমার চোখ দিয়ে পানি পড়ে, তো নেত্রনালীর সমস্যা। তো নেত্রনালীর সমস্যা আমরা যদি পরীক্ষা করতে চাই, তো যদি নেত্রনালী বন্ধ না থাকে, যখন আমরা পরীক্ষা করবো পানিটা গলার মধ্যে চলে যাবে, রোজা ভেঙে যাবে। এই জন্য আমরা অনেক সময় নেত্রনালীর মধ্যে একটা ছোটখাটো জিনিস আমরা রোগীদেরকে বলি যে এখন এই পরীক্ষা করার দরকার নেই, ramadan বের হয়ে যায়, তারপরে সব পরীক্ষা করা অপারেশন যা খুশি ওটা করা যায়। অনেকে ব্লাড ডোনেট করে, রক্ত দেয়, তো প্রশ্ন থাকতে পারে রক্ত দিলে কি আমার রোজা ভেঙে যাবে? না, রক্ত দিলে মৎস্য রোজা ভাঙে না, রক্ত সে দিতেও পারে নিতেও পারে। তো নিলে সে অপরে কোথায় যাচ্ছে, রক্ত নিতে যাচ্ছে, এই জন্য তার রোজা ভাঙে না। তো এই সমস্ত জিনিসগুলো রোজা রাখা অবস্থায় আমাদের জরুরি। অনেক রোগী আমাদেরকে প্রশ্ন করে থাকেন, তাই আমরা এগুলো মুফতি সাহেবদের কাছ থেকে শুনে নিয়েছি। কিন্তু আমার রোগীদের কাছে বা যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ যে আপনারা নিজেরাও আপনার কোনো একজন মুফতি সাহেবকে এটি জিজ্ঞেস করে নেবেন, এই মাসালাগুলো আপনারা জেনে নেবেন। তো যেহেতু মাসালা সংক্রান্ত বিষয়, এটা আমাদের এখতিয়ার বাইরে, আমরা রোগীদের সুবিধাতে এতটুকু জেনেছি, বাকিটা আপনারা ইনশাআল্লাহ আশা করি জেনে নেবেন। পরবর্তী এপিসোডে নতুন অন্য কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ।